সকালবেলায় ঘুম থেকে উঠে একটু উপরে গেছিলাম, ভালো লাগছিল না সকাল থেকে, তাই বর দেখলাম আবার আখের রস নিয়ে এসেছে, সেটাই বসে বসে খাচ্ছি। আর আমি লিপস্টিক পরেছি কারণ কিছু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, দু একটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো সেটার জন্য লিপস্টিকটা পরে আছি। আর এখন বাজে 10টা, ওষুধ খাওয়া হয়ে গেছে, সকালে টিফিন করা গেছে, এবার যাবো রান্নাঘরে। আর আজকে করবো সজনে আর আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি। ছোটোবেলায় না মা এরকম করে দিত সজনে আলু দিয়ে চচ্চড়ি, আর আমরা বাইরের যেহেতু গরমকাল থাকতো সজনের সময়, তো গাছের নিচে বসে বসে সজনে চচ্চড়ি বাটিতে নিয়ে নিয়ে খেতাম। সেই কী যে স্বাদ, মানে সেটা না আর হয়তো ফিরে পাবো না। এখন এই বিয়ের পরে মনে পড়ে যে মায়ের হাতের সজনে চচ্চড়ি খেতাম। কিছু কিছু রান্না না পুরোনো স্মৃতিকে খুব মনে করে দেয়, আর তখন ভালোও লাগে কষ্টও লাগে। তো যাই হোক, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে সজনে আলু আর বেগুনটাকে ভালো করে একটু ভেজে নিয়ে নুন দিয়ে, তারপর সর্ষে গুঁড়ো, হলুদ, লঙ্কা, তারপর জিরে গুঁড়ো, নুন সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি না সর্ষেটা এমনি দিয়ে দিয়ে ভিজিয়ে রাখিনি, সময় ছিল না গো হাতে। তোমরা চাইলে অবশ্যই ভিজিয়ে রাখবে নুন দিয়ে, নাহলে না একটু হালকা তেতো তেতো লাগে। আর মা তো শিলে বাটতো সর্ষেটা, সেই স্বাদই আলাদা জানো তো। আর সেই গ্রামের মতো শহরে না কোনো স্বাদ পাই না গো। আর এখন বাড়িতেও যাওয়ার কোনো পরিস্থিতি নেই, কারণ এই সময় তো আর বাড়িতে যেতে পারবো না, অত দূর গাড়ি জার্নিও করতে পারবো না। তাই যখন মা আসে সেই মায়ের রান্নার স্বাদ নিই। হ্যাঁ, তো কী করবো, এরমভাবেই দিন চলছে। তোমাদেরও যা হয় এরকম, তাই না? আর রান্না করতে করতে না আমার কি ঝাল খেতে ইচ্ছে করছে এই কদিন ধরে, জানি না, শুধু ঝাল খেতে ইচ্ছে করছে। ঘরে একটা পেয়ারা ছিল, সেটাই ভালো করে লঙ্কা নুন দিয়ে মেখে নিয়েছি। আর এখন তো ঝাল খাওয়া আমার চলবে না, কারণ পেট জ্বললে তখন কিন্তু কিছু কী করবো বলো তো, এত ঝাল খেতে মুখের স্বাদ না শুধু চেঞ্জ হচ্ছে, হয়তো এই সময় হয়। তো চলো এবারে পেয়ারাটা আমি শান্তি মতো খেয়ে নিই। আর করবো হচ্ছে মাছের ঝোল, একদম হালকা মাছের ঝোল জিরে ভাজা দিয়ে। প্রথমে জিরের মধ্যে কালো না তেলের মধ্যে কালো জিরে, আলু, টমেটো ভালো করে ভেজে নিয়েছি। তারপর হলুদ, লঙ্কা, ধনে জিরে অল্প একটু দিয়ে, অল্প একদম সামান্য সামান্য দিয়ে কষিয়ে জল দিয়ে দিলাম। জল ফুটলে আলু সেদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে একদম নামিয়ে দেবো জিরে ভাজা দিয়ে, তাহলেই আমার রেডি হবে মাছের পাতলা ঝোল। এটা না গরমে খেতে আমার খুব ভালো লাগে, আমার কেন আমার হাজব্যান্ডেরও ভালোবাসে। আর তোমরা এই ঝোলটা করে দেখবে জিরে ভাজা দিয়ে, সত্যি বলতে দুর্দান্ত লাগে। ধনে পাতা থাকলে দিতে পারো, আবার ধনে পাতা দিলে না ভাজা জিরের গন্ধটাই চলে যায়, আর অতটা ভালো লাগে। তো ঢাকাটা দিয়ে রাখলাম। আর এই যে আমি খেতে বসে গেছি সজনে চচ্চড়ি আর হচ্ছে মাছের ঝোল। সজনেটা কিন্তু আমি বসে বসে কিছুটা খেয়েছি জানো তো, আর লেবুও নিয়েছিলাম সাথে। লাঞ্চটা আমার দারুণই ছিল। তারপর বিকেলবেলায় বর আনলো ঘুগনি, চিকেন পপকর্ন, সব কিছু খেলাম জমিয়ে, আমি আর হাজব্যান্ড দুজনেই খেলাম। আর আমার ঘুগনি খেতে তো সব দিনই সব মানে খুবই প্রিয়, আর বরকে তো খাইয়ে দিতে হয় আমার হাতে করে, যাই হোক না ওকে খাইয়েই দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, এখনের ভিডিও ছোটো ছোটোই আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমরা এখন আইপিএল দেখতে দেখতে খাচ্ছি, তোমরা কি এখন কেউ আইপিএল দেখছো? তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।